শ্রীপুরে শিশু সুরক্ষা কমিটি গঠনের উদ্যোগে ইউনিয়ন পর্যায়ে সমাজসেবা অধিদপ্তরের মতবিনিময় সভা অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরায় শিশুদের শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতন, শোষণ, অবহেলা ও ক্ষতিকর প্রথা থেকে রক্ষা করার লক্ষ্যে কমিউনিটি পর্যায়ে শিশু সুরক্ষা কমিটি গঠনের উদ্যোগ নিয়েছে শ্রীপুর উপজেলা সমাজসেবা অধিদপ্তর। এ উপলক্ষে মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম ও মাগুরা জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জাকির হোসেনের নির্দেশক্রমে শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জির সহযোগিতায় উপজেলার আটটি ইউনিয়নে ওয়ার্ড পর্যায়ে কমিটি গঠনের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হওয়ার খবর নিশ্চিত করেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক। এ উপলক্ষে বাইশে অক্টোবর বুধবার সকালে সবদালপুর ইউনিয়ন পরিষদের সর্বশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সবদালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোসাম্মদ পান্না খাতুন, ইউনিয়ন পরিষদের সচিব অমিয় কুমার বিশ্বাস, উপজেলা সমাজসেবা অধিদপ্তরের ফিল্ড সুপারভাইজার অসীম বিশ্বাস প্রমুখ। এছাড়াও ইউনিয়ন পরিষদের ইউপি সদস্যগণ, প্রশাসনিক কর্মকর্তা ও উদ্যোক্তাবৃন্দরা উপস্থিত ছিলেন। সমাজসেবা অধিদপ্তরের এমন উদ্যোগের প্রশংসা করে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পান্না খাতুন বলেন, শিশুদের মাদক ও বাল্যবিবাহ থেকে দূরে রাখতে সমাজসেবা অধিদপ্তর ও ইউনিসেফের এই কার্যক্রম নিঃসন্দেহে একটি মহৎ উদ্যোগ। আশা করি শিশু সুরক্ষায় এই কমিটির সকলে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে।
জেলা ওয়ার্ড পর্যায়ে সমাজ ভিত্তিক শিশু সুরক্ষার যে কমিটি ইউনিয়ন পর্যায়ে শুরু হয়েছে, এই ওয়ার্ড ভিত্তিক এই কমিটি শিশু সুরক্ষার ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে বাল্যবিবাহ, মাদকাসক্ত স্টুডেন্টদের ফিরিয়ে আনার জন্য, অনেক বাচ্চারা করোনার পরে ঝরে গেছে, তাদেরকেও ফিরিয়ে আনার জন্য অনেক সহায়ক কাজ করবে।
উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, শিশুদের বাল্যবিবাহ রোধ, মাদকাসক্ত থেকে দূরে রাখা এই কমিটি গঠনের লক্ষ্য ও উদ্দেশ্য শিশুদের মৌলিক অধিকার সুপ্রতিষ্ঠিত করা। এই কমিটি গঠন কার্যক্রম একটি সমন্বিত ব্যবস্থা, যেখানে বিভিন্ন স্তরে যেমন উপজেলা, জেলা এবং কমিউনিটি পর্যায়ে কমিটি গঠিত হবে, যারা শিশু অধিকার রক্ষা, সুরক্ষা নিশ্চিত করা এবং বিভিন্ন ক্ষেত্রে সমস্যা মোকাবেলায় কাজ করবে। এই কমিটির লক্ষ্য হল শিশুদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করা।
সে বঞ্চিত হয় তার পরিবার থেকে, তার সমাজ থেকে, তার পিতামাতার কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে। এরকম হলে আপনারা আমাদেরকে সংবাদ দেবেন। এবং যদি কেউ যদি মাদকাসক্ত হয়, প্লাস বাল্য বিবাহে জড়িত হয়, এরকম আঠারো বছর নিচে কোনো মেয়েদেরকে বিবাহ দেওয়া যাবে না। এটাকে বাল্য বিবাহ বলে। বাল্য বিবাহ আমাদের সংবিধানে নিষিদ্ধ। তো এই হিসাবে এদিকে আমাদেরকে তৎপর হতে হবে। আর এই কমিটির কাজ হলে শিশুদের সুরক্ষা। শিশু এখন বাল্য বিবাহ যেটা, সেটা ওই শিশুর ভিতরই পড়ে।
শিশু এখন সে যদি আঠারো বছরের নিচে অপরিপক্ক স্বাস্থ্য নিয়ে, শরীর নিয়ে তার যদি বিবাহ হয়, তাহলে তার শরীর ভেঙে যাবে, স্বাস্থ্য ভালো থাকবে না, অসুস্থ হয়ে থাকবে। যে কারণে এই বাল্য বিবাহ রোধ করা হচ্ছে। তো এই হিসেবে আপনারা বাল্য বিবাহের দিকে আপনারা যেরকম খেয়াল রাখেন, আর আমাদের এখানে দশ নয় আট এই নম্বরে ফোন দিতে হবে।